है गाइस, ये ये नहीं माना যাবে।
তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের ভিখারি, বিফলের।
কিলা রে এ গাইস।
গাইস আমার শিব ঠাকুর
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো না দেখলে এই ভিডিওটা দেখো, তোমাদের মন একদম সবকিছু ভালো হয়ে যাবে।
তো আপনারা বুঝতেই পারছেন আমরা চলে এসেছি,
গাইস দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি?
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি অলরেডি আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু অলরেডি।
হুম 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 এই গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে কালকে পূজা আছে, তো দেখতে পাচ্ছ আমাদের এখানে মানে কি কালকে পূজা আছে, ওই জন্য আর কি এই পূজার উপলক্ষে হচ্ছে বাউল উৎসব এখানে হবে।
এই গন্ধে পুষে নামা এক টাকা
তো দেখতে থাকো,
আমি একটা পরে দেবো।
আমার পিছনে যে আছে প্যান্ডেলটা, এটা প্যান্ডেলটা হবে কিন্তু কালকে, ওই জন্য মানে শুধু বাঁশগুলো বেঁধে আছে।
আরে চলে চকলেট খাবো না, পয়সা দিও।
হুম দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বাউল হবে গাইস।
তো বাউলের প্যান্ডেল কালকে হবে, আপনারা দেখতে থাকুন।
তো গাইস হুম হ্যাঁ
ও আমি তো উত্তরে আছি, কিভাবে দেখাবো
গাইস এ সরব লাগ রা হ্যাঁ গাইস, এ ইয়া নাই মানা যাবে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন কিন্তু হচ্ছে কুচু কাটতে যাচ্ছি, মানে কুচু কাট কাটেছে অলরেডি, দেখতে পাচ্ছ এদিকে কাটছে কিন্তু বোঝা যাচ্ছে।
কালকে তরকারির জন্য।
হ্যাঁ কালকে তরকার জন্য, কারণ এখানে খিচুড়ি প্রসাদ করা হয় তো ওই জন্য।
তরকারি আবার তরকারি লাগবে তো, আপনারা তরকারি ছাড়া তো খেতেই পারবেন না, সেজন্য তরকারিটা করে নিচ্ছে আগেই, সেটা তো বুঝতেই পারতেছেন।
আর সবাই হ্যাঁ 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 গাইস হুম তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন
এই যে পাট বাড়ি নেমে গেছি,
হ্যাঁ এটা কিন্তু পাট ক্ষেত, বুঝতে পারছো গাইস। এদিকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু কাটছে, আর এগুলো বলছে যে এগুলো বাড়িতে নিয়ে চল কালকের জন্য।
আপনাদের এগুলো না খেলে বলে পেটে বুঝি না, সেই জন্য কাটতেছে।
হুম হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, হ্যাঁ এই গাইস,
এই যে কেটে ফেলে দিয়েছি, ও নিয়েই যাবো বাড়িতে।
এই গাইস দেখতে পাচ্ছ কতগুলা কাটছে, এইগুলো কিন্তু আবার নিয়ে যেতে হবে এই মানে
এই যে এইদিকে কাটে রেখে দিয়েছে, ওইদিকে কাটতেছে, চলন দেখে নি,
হ্যাঁ কালকে প্রসাদের জন্য এগুলা আবার কাটতেছে।
চলন দেখে
হুম গাইস দেখতে পাচ্ছ এই কতগুলো কাটছে, এইগুলো বলে নিয়ে যেতে হবে নাকি?
ওই না দিব।
সামনে এখানে দেখা যায় না।
খুঁজা তাড়াতাড়ি খুঁজা। এই গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু হবে, আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ। হুম
জামাটা দাগ ধরা যায়।
ঘুরিয়া কোন যাব।
এগুলো বলো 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 শুনলি, এগুলো বলো দাগ ধরাবে কচুতে দাগ।
ব্যস্ত ব্যস্ত।
তো গাইস আমি কিন্তু এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা যেখানে বাউল হবে ওখানে যাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, কি কি করি, কি কি হয়, কেমন এনজয় করি, সব কিছু দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু তরকারি কাটা হচ্ছে, এগুলো কচু, তারপরে আলু, আরও অনেকগুলো আছে, এখানে কাটছে সবাই তরকারিগুলা। তো এটা কিন্তু আমাদের বাউলের দেখতে পাচ্ছ ব্যানার। তো কাজ এখনো কমপ্লিট হয়নি, এটা কিন্তু বিকালবেলা, মানে যারা কাজ করে মিস্ত্রিগুলো ওরা খেতে গেছে, মানে অর্ধেকটা কাজ আর কি চলছে। তারপরে দেখতে পাচ্ছ ডিজেগুলো মাইকগুলো আছে, ওগুলো কিন্তু চলছে। তো পুরো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোকগুলা বসবে রাতে। দেখতে পাচ্ছ এদিকে লোকগুলো আছে, এগুলো ঠাকুরগুলা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তরকারিগুলা মানে ধোয়া হচ্ছে, যেহেতু মানে আমাদের জলের সমস্যা, তাই ওই জন্য মাশাল থেকে জল আনা হচ্ছে, মানে পাইপ করে তারপরে এখানে ধোয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ খুব কষ্ট গাইস। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আরো অনেক কিছু বাকি আছে দেখানোর। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু খিচুড়ি রান্না করবে, মানে চুলাগুলা বানাইছে, দেখতে পাচ্ছ এই যে জমিটা আছে এটাতে মানে খাওয়ানো হবে। তারপরে এখানে হচ্ছে মরিচগুলা কাটছিল। তো দেখতে পাচ্ছ ডিজেগুলা এখানে, ওয়াও কি ভিউজ, ভিউজটা সে লাগছে গাইস। তো অর্ধেক এখনো যেহেতু কাজ বাকি আছে, তাই ওই জন্য আর কি দেখতে একটু কম ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের ঠাকুর হয়, এগুলো পূজা করবে রাত্রিবেলায়। তো গাইস রাত্রি হয়ে গেল, তো চলো আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, মানে আমাদের বাড়ির সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিউজটা দেখো। আর হচ্ছে চলো ওখানে গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ মানে ঠাকুরগুলাকে এখন পূজা দিচ্ছে, তো সবকিছু রেডি হয়ে গেছে। তো এদিকে আবার খিচুড়ি চড়াইছে, খিচুড়ি রান্না করছে এদিকে দেখতে পাচ্ছ। তো গাইস এখানে কিন্তু সবাই আছে দেখতে পাচ্ছ। তো গাইস মানে পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে মানে কি যারা বাউল করবে ওই তাদের সেট আপগুলো চলে আসছে, মানে কি ঠিক করছে, মানে যারা বাজ বাজাবে মিউজিশিয়ানরা, তারা কিন্তু সাউন্ডটা চেক করতেছে, দেখতে পাচ্ছ।
এ গাইস দেখতে পাচ্ছে ভাসতেছে কিলা রে।
এ গাইস কি না?
গাইস, আমি বলতে চাচ্ছি যারা যারা ফেল করেছেন বিজনেস করো, বিজনেস, টাকা মানি মানি।
হ্যাঁ বিজনেস গাইস, হ্যাঁ ঠিক আছে। ব্লগ ব্লগ হচ্ছে ব্লগ।
তো গাইস দেখতে পাচ্ছ মানে কি এখন খিচুড়ি খেতে চলে আসি, তো খুব ভিড় গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু বসে গেছি, আমি আর আমার দুটা ফ্রেন্ড ছিল। ও গাইস তারপর কিন্তু এদিকে মানে কি বাউল অলরেডি মানে শুরু হয়ে গেছিলো, তো দেখতে পাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখো, পুরো বাউলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বেশি দেরি না, তোমরা দেখো আর আমিও দেখি। তো তারপর হচ্ছে এখানে বসে ডান্স করছিলাম, তো দেখতে পাচ্ছ গাইস এনজয় এনজয় গাইস, ভাবিনি গাইস এমন একটা হবে গাইস। তো দেখতে পাচ্ছ ছেলেগুলা কেমন করতেছে, দেখো দেখো গাইস। তো গাইস শেষ পর্যন্ত দেখতে থাকো, আরো এনজয় মিস করবে, আরো আছে গাইস।
আমার মন মাইনা আজও বোঝে না, আমার মন মাইনা আজও বোঝে না, বোঝাই কেমন? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে?
তো গাইস এগুলো কিন্তু আমাদের কিন্তু শেষ পর্যায়ে হচ্ছিল, তো দেখতে থাকো, সেজন্য সবাই যারা ছিল সবাই নাচছিল, তো দেখতে থাকো।
জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া, কানাইয়া বাদিতে ফান্দ, কানাইয়া বাদিতে ফান্দ, রাধিকার লাগিয়া মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও।
ওই ঘাটে না যাও, ঘাটে না যাও, ঘাটে না যাও লাজে মাই কই আরো না যাও লাজে। ওই ঘাটে না যাও, ঘাটে না যাও, ঘাটে না যাও লাজে মাই কই আরো না যাও লাজে। পাড়ার লোকে নাম রাখিছে, পাড়ার লোকে নাম রাখিছে কলঙ্কিনী রাধে মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও। ও কি ও হে।
গাইস আমাদের কিন্তু এটা কিন্তু শেষ পর্যায়ে একদম বালু শেষ হয়ে গেছিলো। তারপরে তো দেখতে থাকো
मास्टर करे छापा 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 कमर तोहार करे लपा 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 होली में तहरा ताराना बा ताराना बा देख के लोग बा दीवाना बा दीवाना। इत अठमा इत अठमा या चुबा भइल किने बुखर पूजा भइल आए हाय, किने बुखर पूजा भइल होय होय, किने बुखर पूजा।
গাইস ভিডিওটা এখান থেকে শেষ কর, দেখা হচ্ছে নেক্সট ব্লকে। যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবো আর সুস্থ থাকবো।